আপনি কি জানেন দুধের সাথে কি মিশিয়ে খেলে গভীর ঘুম হয়? অতিরিক্ত AC তে থাকলে কোন রোগ হয়? আনারস ও দুধ একসাথে খেলে কি হয়? ফুসফুস ভালো রাখার জন্য নিয়মিত কি খাওয়া উচিত? রক্তদান করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দূর হয়? এ টমেটো, বি গাজর, সি আলু, নাকি ডি মূলা? সঠিক উত্তর বি গাজর। গাজরের আছে অসংখ্য গুণ। শুধু সবজি হিসাবেই নয়, ত্বকের পরিচর্যায়ও গাজরের ব্যবহার করা হয়। রূপ সচেতন নারীদের প্রতিদিনের ত্বকের যত্নে গাজর থাকা আবশ্যক। 2 টেবিল চামচ কুচি করা গাজর, 1 টেবিল চামচ মধু, 1 টেবিল চামচ দুধের ক্রিম, কয়েক ফোঁটা অলিভ অয়েল নিন। এবার কুচি করা গাজরের পেস্ট তৈরি করুন। একটি বাটিতে গাজর পেস্ট ও বাকি সবগুলো উপাদান নিয়ে একটি ঘন মসৃণ মিশ্রণ তৈরি করুন। এবার পুরো মুখে লাগিয়ে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। লক্ষ্য করুন আপনার উজ্জ্বল, দীপ্তিময় ও ময়েশ্চারাইজড ত্বক। বেশি পরিমাণে কাঁচা লবণ খেলে কি হয়? এ পেট ব্যথা, বি ক্যান্সার, সি কিডনি সমস্যা, নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর সি কিডনি সমস্যা। অত্যধিক লবণ খাওয়া কিডনির ওপর চাপ সৃষ্টি করতে পারে, কারণ তারা রক্তপ্রবাহ থেকে অতিরিক্ত সোডিয়াম ফিল্টার করতে কাজ করে। সময়ের সাথে সাথে এটি কিডনির ক্ষতির কারণ হতে পারে এবং কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ায়। ভালোবাসা মানুষের কোথায় অনুভূত হয়? এ ব্রেনে, বি লিভারে, সি হৃৎপিণ্ডে, নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর এ ব্রেনে। কোথায় ঘুমালে পিঠে অসম্ভব ব্যথা হতে পারে? এ খাটে, বি মেঝেতে, সি বেঞ্চিতে, নাকি ডি সোফাতে? সঠিক উত্তর বি মেঝেতে। কোন পাখি সমস্ত পাখির আওয়াজ নকল করতে পারে? এ ময়না, বি টিয়া, সি লেয়ার বার্ড, নাকি ডি কাকাতুয়া? সঠিক উত্তর সি লেয়ার বার্ড। রক্তদান করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? A cancer, B heart attack, C jaundice, নাকি ডি টিউমার?
সঠিক উত্তর B heart attack. Tight jeans pant পরলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? এ কিডনির, বি ফুসফুসের, সি হৃৎপিণ্ডের, নাকি ডি পাকস্থলীর? সঠিক উত্তর সি হৃৎপিণ্ডের। টাইট জিন্স পরলে রক্ত সঞ্চালন ধীর হয়ে যায়। এক্ষেত্রে শরীরের নিচের অংশ ভারী ও ক্লান্ত হতে পারে, কারণ কোমরের চারপাশে খুব সীমাবদ্ধ ও আঁটোসাঁটো পোশাক শরীরের রক্ত সঞ্চালন কমিয়ে দেয়। ফলে শিরাগুলো হৃৎপিণ্ড ও অন্যান্য অঙ্গের দিকে রক্ত পাম্পে বাধা সৃষ্টি হতে পারে। কোন পাতার রস চুল পড়া দ্রুত বন্ধ করে? এ পুদিনা পাতা, বি পান পাতা, সি তুলসী পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর বি পান পাতা। চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে পান পাতা। অতিরিক্ত দূষণের কারণে চুলে 12টা বাজে। পান পাতা চুলকে দূষণের হাত থেকে রক্ষা করে। এছাড়া চুলের গোড়া শক্ত করে পান পাতা, ফলে চুল পড়া কমে। এর জন্য পান পাতা থেঁতো করে রসটা চুলে লাগান, উপকার পাবেন। পাশাপাশি খুশকির সমস্যা মেটাতেও সাহায্য করে পান পাতা। পান পাতা বেটে চুলে লাগালে খুশকির সমস্যা কমবে। কোন দেশে বিয়েতে যৌতুক নিলে ফাঁসি দেওয়া হয়? এ রাশিয়া, বি চীন, সি ইংল্যান্ড, নাকি ডি ইতালি? সঠিক উত্তর ডি ইতালি। ফুসফুস ভালো রাখার জন্য নিয়মিত কি খাওয়া উচিত? এ তুলসী পাতা, বি পুদিনা পাতা, সি বাসক পাতা, নাকি ডি কারি পাতা? সঠিক উত্তর এ তুলসী পাতা। বায়ু দূষণের বিরুদ্ধে ফুসফুসকে রক্ষা করতে পারে তুলসী পাতা। এছাড়া বাতাসে থাকা ধূলিকণা শোষণ করতে পারে তুলসী গাছ। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে প্রতিদিন অল্প করে তুলসী পাতার রস খেলে শরীরের শ্বাসযন্ত্রের দূষিত পদার্থ দূর হয়। তুলসী পাতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট ফুসফুস সুরক্ষায় খুবই কার্যকর। বাতাসে থাকা ধূলিকণা শোষণ করতে পারে তুলসী। তাই শ্বাসযন্ত্রের দূষিত পদার্থ দূর করতে তুলসী পাতার রস কিংবা এই পাতা জলে ফুটিয়ে পান করুন, ফুসফুস ভালো থাকবে। নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হতে পারে? এ গরম জল, বি চা, সি ডিম, নাকি ডি ঠান্ডা জল? সঠিক উত্তর ডি ঠান্ডা জল। কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? এ দুপুরে, বি সকালে, সি রাতে, নাকি ডি সন্ধ্যায়?
সঠিক উত্তর বি সকালে। ব্রেকফাস্ট না করলে শরীরে গ্লুকোজ লেভেল কমতে শুরু করে, সেই সঙ্গে রক্তে শর্করার মাত্রা কমে যাওয়ার কারণে ব্রেনে পুষ্টির ঘাটতি হতে শুরু করে, ফলে মস্তিষ্কের কর্মক্ষমতা কমে যাওয়ার সঙ্গে সঙ্গে বুদ্ধির ধারও কমতে শুরু করে। কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? এ আপেল, বি নাশপাতি, সি চেরি, নাকি ডি লিচু? সঠিক উত্তর সি চেরি। বন্ধুরা, এই ছবিটি ভালো করে লক্ষ্য করুন। এখানে এই মেয়েটিকে খুন করা হয়েছে। তো আপনি কি ছবি দেখে বুঝতে পারবেন যে এই মেয়েটিকে কে খুন করেছে? বন্ধুরা, যারা উত্তরটি গেস করতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখে নিই উত্তরটা। আসলে এই 4 নম্বর ব্যক্তি খুন করেছেন, কেননা প্রথমে দেখুন তার গলায় একটি স্ক্র্যাচের দাগ রয়েছে, যেটি মেয়ের নখের দ্বারা হয়েছে, এবং সে খুব টেনশনে আছে বলে মনে হচ্ছে, এবং তার হাতে যে ছুরিটা থাকে খাওয়ার সেটাও নেই, সেটা সেই মেয়েটির পাশে পড়ে আছে এবং তার জামার একটি অংশ মেয়েটির হাতে আছে। তো যারা উত্তরটি পেরেছেন তাদের জানাই অভিনন্দন। কি খেলে ডিপ্রেশন নিমেষেই দূর হয়? এ কলা, বি আখরোট, সি মাছ, নাকি ডি মধু? সঠিক উত্তর বি আখরোট। অল্প করে আখরোট খাওয়া শুরু করলে মন চাঙ্গা হয়ে উঠতে সময় লাগবে না। আসলে এই বাদামটির ভেতরে উপস্থিত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড একদিকে যেমন ব্রেন ফাংশন বাড়াতে সাহায্য করে, তেমনই ডিপ্রেশনের মতো রোগকে দূরে রাখতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। কোন মাছ বেশি খেলে ক্যান্সার হতে পারে? এ কই, বি চিংড়ি, সি তেলাপিয়া, নাকি ডি ইলিশ? সঠিক উত্তর সি তেলাপিয়া। আনারস ও দুধ একসাথে খেলে কি হয়? এ মৃত্যু, বি বদহজম, সি ক্যান্সার, নাকি ডি আলসার? সঠিক উত্তর বি বদহজম। আনারসে প্রচুর ফাইবার বা আঁশ থাকে, এ কারণে আনারস খেলে অনেকের অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়। অন্যদিকে অনেকেই দুধ হজম করতে পারেন না, ফলে বদহজম বা পেট খারাপ হয়। দুধে ল্যাকটোজেন নামের একটি উপাদান থাকে, অনেকের পেটে এই ল্যাকটোজেন সহ্য হয় না। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে ল্যাকটোজেন অসহনশীলতা বলা হয়। ঘুমানোর আগে কি লাগালে মুখের কালো দাগ দূর হয়? এ অলিভ অয়েল, বি নারকোল তেল, সি বাদাম তেল, নাকি ডি পাম তেল?
সঠিক উত্তর এ অলিভ অয়েল। চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হতে পারে? এ দুধ, বি বিস্কুট, সি চিনি, নাকি ডি রুটি? সঠিক উত্তর সি চিনি। রাতে ঘুমানোর কতক্ষণ আগে আমাদের জল পান করা উচিত? এ 10 মিনিট, বি 15 মিনিট, সি 20 মিনিট, নাকি ডি 30 মিনিট? সঠিক উত্তর ডি 30 মিনিট। কোন ভিটামিনের অভাবে চুল পেকে সাদা হয়ে যায়? A vitamin B12, B vitamin B3, C vitamin D, নাকি ডি ভিটামিন সি? সঠিক উত্তর বি ভিটামিন B3। অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস খেলে কোন রোগ হয়? A cancer, B ulcer, C diabetes, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর সি ডায়াবেটিস। মাটিতে ঘুমালে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? এ হার্টের রোগ, বি জন্ডিস রোগ, সি লিভারের রোগ, নাকি ডি কিডনির রোগ? সঠিক উত্তর এ হার্টের রোগ। দুধের সাথে কি মিশিয়ে খেলে গভীর ঘুম হয়? এ ডিম, বি মধু, সি লবঙ্গ, নাকি ডি ঘি? সঠিক উত্তর বি মধু। কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? এ ঈগল পাখি, বি উট পাখি, সি বাজ পাখি, নাকি ডি ময়না পাখি? সঠিক উত্তর সি বাজ পাখি। অতিরিক্ত AC তে থাকলে কোন রোগ হয়? এ শ্বাসকষ্ট, বি মাথা ব্যথা, সি চোখের সমস্যা, নাকি ডি ত্বকের সমস্যা? সঠিক উত্তর সবগুলোই। বেশিরভাগ সময় শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে থাকলে শ্বাসতন্ত্রে আক্রান্ত হওয়ার আশঙ্কা বহুগুণ বেড়ে যায়। এসি শ্বাসতন্ত্রের বিভিন্ন সংক্রমণকে বাড়িয়ে দিতে পারে। গবেষণা দেখা গেছে, যারা দীর্ঘক্ষণ এসিতে থাকেন তারা মাথা ব্যথা ও অবসাদে বেশি ভোগেন। শীতাতপ নিয়ন্ত্রিত ঘর আপনার ঠান্ডার সমস্যা, ফ্লুর প্রকোপ বহুগুণে বাড়িয়ে দিতে পারে। অধিকাংশ সময় এসিতে থাকার কারণে চোখের সমস্যা হতে পারে, আর যারা চোখে লেন্স ব্যবহার করেন তারাও সমস্যায় ভুগতে পারেন। বেশি সময় এসিতে থাকলে ত্বক তার আর্দ্রতা হারিয়ে শুকিয়ে যায়, ফলে ত্বকের বিভিন্ন সমস্যায় আক্রান্ত হতে পারেন।